নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শকবৃন্দ, আপনারা যে প্লটটি দেখতে পাচ্ছেন এই প্লটটি শিলিগুড়ির ইস্টার্ন বাইপাসের মাত্র 1 কিলোমিটারের মধ্যে অবস্থিত। এই প্লটে প্রবেশ করার জন্যে আপনারা 15 ফিটের রাস্তা পেয়ে যাবেন। এখানে টোটাল জমির পরিমাণ আছে 20 কাঠা। মিনিমাম বিক্রি হবে 2 কাঠা, মানে 20 কাঠার মধ্যে আপনারা মিনিমাম 2 কাঠা থেকে 20 কাঠা অবধি নিতে পারবেন। এর আস্কিং প্রাইস রাখা হয়েছে 5 লক্ষ প্রতি কাঠা। তবে আপনাদের পছন্দ হলে আপনারা যদি কিনতে চান কিছুটা কম বেশি কিন্তু অবশ্যই হবে বা কম বেশির অপশন আছে। শিলিগুড়ির ইস্টার্ন বাইপাসের সংলগ্ন এই এলাকায় মাত্র 5 লক্ষ টাকা প্রতি কাঠা জমি ক্রয় করতে আগ্রহী ব্যক্তিরা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা ক্রয় বিক্রয় চ্যানেলের ডেসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন।